নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ চোদ্দোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজির একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ ত্রয়োদশী থাকবে রাত্রি শেষ রাত্রি চারটা দশ মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। আজ পুষ্যা নক্ষত্র থাকবে রাত্রি নটা একত্রিশ মিনিট পর্যন্ত, পরে অশ্লেষা নক্ষত্র। জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছেন, জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি নটা একত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু, আজকের মৃতে এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ আজকে নেই, তবে দিবা ছটা পঁচপান্ন মিনিটের পর যাত্রা শুভ, পূর্ব ও পশ্চিমী যাত্রা নিষেধ। আবার রাত্রি আটটা বত্রিশ মিনিটের পর পুনর্যাত্রা কিন্তু আজকে নেই। দর্শক বন্ধু, আজকে শুভকর্ম রয়েছে, দীক্ষা গ্রহণ, দীক্ষা গ্রহণ করতে পারেন আজকের দিনে। যাদের দীক্ষা হয়নি সনাতনী ধর্মাবলম্বী ব্যক্তিদের বলবো অবশ্যই দীক্ষা গ্রহণ করা আপনাদের বিশেষ প্রয়োজন রয়েছে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন তাদের বলবো, যদি আপনারা আমার কাছে আসতে চান কিন্তু আসতে পারছেন না, তবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমেও হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে পারেন। দর্শক বন্ধু, বর্তমান দিনে বর্তমান সময়ে যা পরিস্থিতি দেশের এবং রাজ্যের যা পরিস্থিতি, এই সময় অবশ্যই কিন্তু আপনারা নিজেদের হরস্কোপকে বিচার করে রাখুন। সুদক্ষ জ্যোতিষের কাছে গিয়ে আপনাদের জীবনপুঞ্জিটা অবশ্যই কিন্তু বিবেচ বিচার করে রাখুন। কারণ যে জানার চেষ্টা করুন যে ভবিষ্যৎ কি হতে চলেছে, জীবনটা কোন দিকে এগোতে চলেছে। তা না হলে দর্শক বন্ধু অনেকটাই আপনাকে পিছিয়ে পড়তে হতে পারে। তীব্র নিন্দা করছি আরজিকরের ঘটনায়, তীব্র প্রতিবাদ করছি, তীব্র নিন্দা করছি, যার জন্য আমি চ্যানেল অবধি বন্ধ রেখেছিলাম একদিন। দর্শক বন্ধু, আরজিকরের যে মর্মান্তিক ঘটনাটা, নারকীয় ঘটনাটা ঘটে গেল, আর সারা দেশ সারা দেশ সবাই এক ডাকে চাইছে এর সঠিক বিচার হোক। আপনি চাইছেন না?
আপনারা চাইছেন না? সবাই চাইছে দর্শক বন্ধু। তাই খুব সাবধানে থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। ঈশ্বরের চিন্তাভাবনায় যে যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, অবশ্যই ঈশ্বরের চিন্তাভাবনায় থাকার চেষ্টা করুন, সমাজকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আর এই আরজিকরের ঘটনার তীব্র নিন্দা করছি এবং এই আরজিকরের ঘটনায় সঠিক বিচার যেন কাদম্বিনীর পরিবার পায়, সঠিক বিচার যেন রাজ্যবাসী পায়, সঠিক বিচার যেন রাজ্যবাসী দেখতে পায়। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব ভয়ে ভয়ে কাটবে। মনের মধ্যে একটা ভয়, ভীতি এগুলো কিন্তু চেপে ধরবে। ফলে আপনাদের কর্ম মনোসংযোগ থাকবে না, মনের একটা চঞ্চলতা পরিবেশ তৈরি হতে পারে। তাই ভয়ভীতি ভাবকে কাটিয়ে উঠুন ঈশ্বর চিন্তনের মাধ্যম দিয়ে। দাম্পত্য জীবন স্বাভাবিক যাবে, পারিবারিক জীবনের সুখ শান্তি বজায় থাকবে। আপনাদের মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরি করছেন, চাকরিজীবীদের বিশেষভাবে আজকে কর্মে মনোসংযোগ রাখার চেষ্টা করবেন। কোনো কাজ করার আগে আপনি অনেকবার ভেবে নেবেন। ভয়ভীতি অবস্থায় আপনারা কেউ ড্রাইভ করবেন না, খুব সাবধানে ড্রাইভ করবেন এবং মনোসংযোগ বজায় রাখবেন। যারা গৃহবধূ রয়েছেন, যারা হেসেলে থাকেন, রান্নার কাজে থাকেন, অবশ্যই সজাগ এবং সচেতন থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। মেষ রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের দিনটি আজকে মোটামুটি শুভ বলা যেতে পারে। মেষ রাশির বিদ্যার্থীদের দিনটি আজকে শুভ বলা যেতে পারে। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, অবশ্যই আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণভাবে সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে আপনি অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। অশান্তি যে কোনো মুহূর্তে আপনি জড়িয়ে যেতে পারেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এমনকি আপনি যদি কর্ম আপনি যদি চাকরিজীবী হন, কর্মক্ষেত্রেও আপনাদের কলিগের থেকেও সাবধানে থাকার চেষ্টা করুন, অশান্তিকে এড়ানোর চেষ্টা করুন। দাম্পত্য জীবন আজকের দিনে মোটেই শুভ যাওয়ার কথা নয়, তাই দাম্পত্য জীবনও আপনাকে কিন্তু খুব সজাগ, সচেতন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাটাতে হবে। আর কোনো বাক্য প্রয়োগ করার আগে ভীষণভাবে আপনাকে ভেবে চিন্তে প্রয়োগ করতে হবে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে ব্যবসায়িকদের মোটামুটি দিনটি শুভ বলা যায়। বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, অশান্তি থেকে দূরে থাকার জন্য দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সূর্য প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে মান অভিমানের পালা চলবে। প্রিয়জনের জন্য খুব অভিমান হবে, মান হবে। কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে। যারা চাকরি করছেন চাকরিজীবীদের ভীষণভাবে সজাগ সচেতন থাকতে হবে। পারিবারিক জীবন শুভ হলেও দাম্পত্য জীবনে আজকে মন স্থির থাকবে না, দাম্পত্য জীবনে একটু সমস্যাময়ী হবে। ব্যবসায়িকদের ব্যবসা মোটামুটি শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখা যাবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষার মধ্যে আছেন, হায়ার এডুকেশনের মধ্যে আছেন, আপনাদের কিন্তু অবশ্যই খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে উন্নতি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনাদের কর্মে উন্নতি হতে পারে, ব্যবসায় উন্নতি হতে পারে। এক কথায় আপনাদের আজকে উন্নতি যোগ আছে, খুব ডেভেলপ করবেন আপনারা। আপনাদের আজকে কর্মে খুব উন্নতি যোগ রয়েছে। দাম্পত্য জীবন স্বাভাবিক যাবে, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কিন্তু যারা কর্কট রাশির ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য কিন্তু আজকের দিনটি খুবই শুভ। শুধু মনোসংযোগ রাখুন, তাহলেই আপনার আজকে দিনটি উন্নতির দিকে এগোবে। কর্কট রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের পড়ার ক্ষেত্রেও পড়াশোনায় কিন্তু খুব শুভ ফল লাভ করতে চলেছেন। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন একুশ বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। এই সুযোগ আপনাকে কিন্তু বড় হতে খুব সাহায্য করবে। যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কর্মপ্রাপ্তির শুভ যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের কিন্তু আজকে উন্নতি যোগ রয়েছে। যারা ব্যবসা শুরু করেননি, করব ভাবছিলেন, পরিকল্পনা চলছিল, কিন্তু অর্থ অভাব বা গাইডলাইনের অভাব ছিল, তাদের কিন্তু আজকে সব বাধা কাটিয়ে ব্যবসা, নতুন ব্যবসাকে প্রস্ফুটিত করার সুযোগ কিন্তু পেতে চলেছেন সিংহ রাশির ব্যবসায়িকরা। সিংহ রাশির দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক যাবে এবং পারিবারিক জীবনে সুখ শান্তি কিন্তু বজায় থাকবে। সিংহ রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের কিন্তু আজকে পড়াশোনায় শুভ যোগ দেখা যাচ্ছে এবং পড়াশোনার ক্ষেত্রে, ডেভেলপের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ কিন্তু আজকে সিংহ রাশির বিদ্যার্থীদের কাছেও আসতে চলেছে। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন এবং গণেশজিকে প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করুন, দেখবেন আপনার সফলতা অবশ্যই আসবে। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শান্তিময় দিন। শান্তির মধ্যে দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হতে চলেছে। কন্যা রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ও সুখ শান্তি বজায় থাকবে। কর্মস্থানও আপনার আজকে শান্তি অনুভব করবেন এবং কর্মে যদি প্রিভিয়াস আগে যদি কোনো সমস্যা যদি আপনাদের হয়ে থাকে কর্মক্ষেত্রে, সেটাও কিন্তু আজকে খুব মুক্তি পেতে চলেছে। কন্যা রাশি যারা ব্যবসা করছেন মোটামুটি শুভ বলা যায়। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোসংযোগের একটা অভাব দেখা যাবে কন্যা রাশির। তাই কন্যা রাশির বিদ্যার্থীদের বলবো আজকে পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে দিন। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা অবশ্যই স্নান করে, অবশ্যই অবশ্যই স্নান করে আপনারা সূর্যদেবকে প্রণাম করুন এবং তুলসী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনারা আজকে ভ্রমণ পিপাসু হবেন। কাছে হোক, দূরে হোক, কোনো তীর্থস্থানে হোক, আপনাদের আজকে ভ্রমণ যোগ বিদ্যমান। তাই ভ্রমণে আপনাদের আনন্দ থাকবে। দাম্পত্য জীবন সুখ শান্তি থাকবে, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে আপনাদের। আপনাদের মধ্যে যারা চাকরিজীবী রয়েছেন, সরকারি বা বেসরকারি চাকরি করছেন, আপনাদের কিন্তু একটু সজাগ সচেতন থাকতে হবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আপনাদের আজকে সচেতনতা বিশেষ একভাবে প্রয়োজন রয়েছে। বাঘ বিতণ্ডায় জড়াবেন না, কারো কোনো ব্যক্তিগত ব্যাপারে বা অফিসিয়াল কোনো ব্যাপারে অন্যের সাথে কোনো ঘটনা ঘটছে, আপনি সেখানে মাঝখানে কোনো বেফাস মন্তব্য করে দেবেন না। যারা ব্যবসা করছেন, ব্যবসা তুলা রাশির ব্যবসায়ীদের মোটামুটি দিনটি শুভ। তবে বিদ্যার্থীদের কিন্তু মনোযোগের অভাব থাকবে, বিশেষ করে লোয়ার এডুকেশনে ছাত্রছাত্রীদের। হায়ার এডুকেশনে যারা আছেন তাদের জন্য দিনটি আজকে শুভ বলা যেতে পারে। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজির প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। আপনাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকতে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মসংস্থানের একটা শুভ যোগ দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির যারা কর্মজীবনে আছেন, সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের আজকে কর্মদক্ষতার জন্য আজকে আপনারা সুফল লাভ করবেন আপনার উচ্চ আধিকারিকের নিকট হইতে। যারা ব্যবসায়িক রয়েছেন বৃশ্চিক রাশির, যাদের ব্যবসা প্রায় অচল হতে শুরু করেছিল, তাদেরও বিজনেস আজকে কিন্তু মাথাচাড়া দিয়ে উঠবে। অর্থাৎ বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি কিন্তু খুব শুভ বলা যায়। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের পড়াশোনায় সফলতা লাভ করতে চলেছেন। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করে নিন এবং সঙ্গে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে উন্নতি যোগ রয়েছে। আপনারা একটুখানি যদি আজকে পরিশ্রম করেন তো ফলটা বিশালভাবে লাভ করবেন। ধনুরাশির যারা দাম্পত্য জীবনে আছেন, সুখ স্বাচ্ছন্দ্যে আপনার জীবনধারা অতিবাহিত হবে। পারিবারিক জীবনও আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের আজকে প্রমোশন যোগ রয়েছে অথবা স্যালারি বৃদ্ধি হতে পারে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য দিনটি শুভ। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশি ব্যবসায়ীদের আজকে ব্যবসায়ী উন্নতি যোগ রয়েছে। যারা ভাবছিলেন যে একটা ব্যবসা আছে, আপনি এর সাথে আরও একটা ব্যবসাকে বৃদ্ধি করতে চাইছেন, যারা ভাবছিলেন, আপনাদেরও কিন্তু ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। ধনুরাশির বিদ্যার্থীদের আজকে আশানুরূপ ফললাভ ঘটতে চলেছে। বিদ্যার্থীদের পড়াশোনায় আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা অবশ্যই শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাম শনিশ্চরাই নমঃ, এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে দেশ, হিংসা এগুলো দেখা যাবে। আপনাকে দেখে কেউ হিংসা করবে। আপনার আজকের ভালো কাজটা, ভালো জিনিসটা অন্যের ভালো লাগবে না, এগুলো আজকে চলতে থাকবে।
তাই আজকে আপনাদের একটু সাবধানেই থাকতে হবে। অন্যের কোনো কথায় কান দেওয়া যাবে না। নিজের সততার সঙ্গে সৎ পথে থাকতে হবে। দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে। পারিবারিক জীবনে ছোটোখাটো সমস্যা দেখা যেতে পারে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন অবশ্যই ডিপার্টমেন্টে খুব সাবধানে থাকুন আপনার কলিগদের থেকে, সেইখান থেকে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। সরকারি ফার্মে যারা আছেন তাদের মোটামুটি শুভ। ব্যবসায়ীদের কিন্তু আজকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। ব্যবসা ক্ষেত্রে আপনাকে একদম স্ট্রিক্ট থাকতে হবে আর আপনাকে নিজেই ব্যবসার স্থানে প্রেজেন্ট থাকতে হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন সেই ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে থাকবেন, পার্টনার থেকে একটু সাবধানে থাকবেন। যারা লেখাপড়া করছেন বিদ্যার্থী, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আপনারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা অবশ্যই সাবধানে থাকবেন। আপনাদের আজকের দিনে রোগ ব্যাধি এগুলো কিন্তু আপনারা আক্রান্ত হতে পারেন, শারীরিক অবনতি হতে পারে আপনাদের। যারা হসপিটালাইজড আছেন, হসপিটালে ভর্তি আছেন, নার্সিংহোমে ভর্তি আছেন, কুম্ভ রাশির চিকিৎসা চলছে, আজকের দিনটি কিন্তু আপনাদের জন্য খুব খারাপ। তাই চিকিৎসকের গাইডলাইন মেনেই আজকে আপনাদের থাকতে হবে। কুম্ভ রাশির দাম্পত্য জীবন স্বাভাবিক, পারিবারিক জীবন স্বাভাবিক কাটবে। কর্মজীবনে কিন্তু আজকে আপনার সমস্যা দেখা যেতে পারে। আপনার শরীর স্বাস্থ্য আপনাকে সাপোর্ট না করার জন্য কর্মে কিন্তু একটা প্রভাব পড়তে চলেছে। যারা ব্যবসা করছেন মোটামুটি ব্যবসা থাকবে, মোটামুটি ব্যবসাটা এগোবে। বিদ্যার্থীদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। চলার পথে, রাস্তায়, পড়াশোনার ক্ষেত্রে খুব সাবধানে থাকতে হবে। শরীরের প্রতি যত্ন নিতে হবে এবং পড়াশোনায় মনোসংযোগ বজায় রাখতে হবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মুক্ষামি মামৃতাৎ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে এবং মীন রাশি জাতক জাতিকাদের আজকে উন্নতির আশা দেখতে চলেছেন। আপনার উন্নতির আশার ফোকাস আলো আজকে আপনি পেতে চলেছেন এবং হৃদয়ে আপনার উন্নতির আশার একটা বাসা কিন্তু আপনার বাঁধতে চলেছেন। মনের মধ্যে খুব এনার্জি থাকবে, কর্মে উন্নতি হবে এবং যারা চাকরির ক্ষেত্রে আছেন চাকরির ক্ষেত্রে আপনারা আজকে সুফল লাভ করবেন। মীন রাশির ব্যবসায়ীদের ব্যবসা আজকে আগের তুলনায় ভালো যাবে এবং যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের পড়াশোনায় মোটামুটি শুভফল প্রাপ্ত হবে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন এবং জপ করুন ওম সাম শনিশ্চরাই নমঃ। আপনাদের জন্য দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, চলে এসেছি প্রশ্ন উত্তর পর্বে। আজকে গ্রাম মাঝিনা, থানা কেতুগ্রাম, জেলা পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার অন্তর্গত মাঝিনা গ্রাম থেকে রবীন্দ্র মাঝি, তিনি যে জন্ম তারিখটি পাঠিয়েছেন সেটি হলো উনিশ নয় দু হাজার দশ রবিবার রাত্রি নটা থেকে দশটার মধ্যে জন্ম। এই জন্ম তারিখের যিনি ব্যক্তি আছেন, জানি না তিনি কে, রবীন্দ্রনাথ মাঝির কেউ নাকি তিনি নিজেই জানি না, তো জানতে চেয়েছেন পড়াশোনার কোনো ইচ্ছা নাই। বাহ, কেন ইচ্ছা নাই? দারুণ প্রশ্ন করেছেন আপনি। আপনার ন উনিশ নয় দু হাজার দশ জন্ম তারিখ রবীন্দ্রনাথবাবু আপনি যেটি পাঠিয়েছেন, তো এই জন্ম তারিখটি যে ব্যক্তির সেই ব্যক্তির পড়াশোনার কোনো ইচ্ছে নেই। কেন নেই? হ্যাঁ, সেই ব্যক্তির পড়াশোনার ইচ্ছে না হওয়ার অন্যতম কারণ হলো ব্যক্তিটি হচ্ছে মাঙ্গলিক। আর যাদের মাঙ্গলিক থাকবে তাদের এডুকেশনে বাধা হতে পারে, এডুকেশন পড়াশোনা ভালো লাগবে না, বিছানাকেই খুব প্রিয় স্থান মনে করবে পাঠ অনুশীলন পড়াশোনার জন্য। তো এই ব্যক্তিটি মাঙ্গলিক, ফলে পড়াশোনায় মনোসংযোগের একটা অভাব দেখা যাচ্ছে। তো যদি রবীন্দ্রবাবু যার জন্ম তারিখ আপনি পাঠিয়েছেন নাকি আপনি নিজে জানি না, তো যদি বিছানায় পড়াশোনা করার প্রবণতা প্রবল হয়ে থাকে এইটা এক্ষুনি বন্ধ করে দিন। বিছানায় পড়ানো যাবে না, টেবিল চেয়ারে বসুন, তাহলে পড়াশোনা একটু এনার্জি বাড়বে। আর যত তাড়াতাড়ি সম্ভব মাঙ্গলিকটি গার্ড লাগিয়ে নিন। ভালো থাকুন দর্শক বন্ধু, এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার আবার করবেন। যারা আমার কাছে আসতে চাইছেন অবশ্যই nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। ভাবছেন কি করে অনলাইনে হরস্কোপ বিচার বা হস্ত বিচার হবে? ওই যে প্রথমে নাম্বারটি nine nine three two one zero six two eight zero, এই নম্বরে ফোন করে আপনি বিস্তারিত জেনে নেবেন। ভালো থাকুন। আর ভালো থাকার জন্য যেটি সর্বাগ্রে করতে হবে সংস্কার। আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনার সফলতা আসবেই আসবে। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।